তোমরা যারা সালমানের প্রতি পাগল, যারা শাহরুখের প্রতি পাগল, যারা আর্টিস্টদের প্রতি পাগল, তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, বোম্বে যাও, অরিজিনাল শাহরুখকে দেখে এসো, অরিজিনাল সালমানকে দেখে এসো, ঘোর কেটে যাবে, গাল তুবড়ি গিয়েছে, পাছা তুবড়ি গিয়েছে। যেসব মুর্শিদাবাদের ছেলে, আমাদের বর্ধমানের ছেলে দেশ বিদেশে আছে, আমি তাদের লেগে দোয়া করি যে আল্লাহ তুমি তাদেরকে হিফাজত করো, তাদের জানের মালের হিফাজত করো। বহু ছেলে ফোন করে, নামাজ পড়ে, যুবকরা নামাজ পড়ে, কিন্তু বলি এই যুবকদের মধ্যে যখন শয়তান গিরাস কখন করে শুনেলেন, শয়তানের গিরাস করার টাইম হচ্ছে একটা মেয়ে যখন নোংরা পোশাক পরে, ওটাই হচ্ছে শয়তানের আর একটা রূপ। বদকার নারী, নোংরা নারী, তার পোশাকের দ্বারা শয়তান তাকে উদ্বুদ্ধ করে। শয়তানের আর একটা রূপ হচ্ছে নোংরা নারী। নাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নেক, মায়েরা ভালো করে শুনবেন, একজন নেক সালেহ দিনদার তাকওয়াওয়ালা পর্দাওয়ালা পর্দা নসিবা মেয়ে মকবুল ফেরেশতার থেকে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নারীটা উত্তম যে নেক সালেহ, এবং নেক মানে হচ্ছে সব জিনিসে সন্তুষ্টি প্রকাশ করা, স্বামীর অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করা, স্বামীর বিপদে স্বামীর পাশে থাকা, স্বামীর দুঃখেতে স্বামীর পাশে থাকা, সন্তুষ্টি প্রকাশ করা, সবর করা, এটা হচ্ছে মুমিন নারীর, নেক সালেহ নারীর একটা বড় গুণাবলী। এবং সেই নারীগুলো, সেই মায়েরাই জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বদকার নারী হচ্ছে নোংরা নারী। আপনাকে বলে দিই, নবীজি জামানা থেকে কিভাবে শয়তানরা এখানে তিন তিনে ছয়, তিনে নয়, দশটা দশটা মোবাইল লেগে আছে। এগুলো সব এক একটা মিডিয়া। এরা ইউটিউবে জলসা ছাড়বে কালকে, পরশু তরশু। এই চ্যানেলগুলোর নাম জিজ্ঞেস করে নেবেন, আপনারা পেয়ে যাবেন আমার জলসাটা। আবার রিপিট শুনবেন যদি ইচ্ছা যায় যে সালারের ওই জলসাটা শুনবো, রিপিট পাবেন। আমি বলে যাই, এখানে দশটা মিডিয়া আছে, আর আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, দেড় থেকে দু লক্ষ মিডিয়া খালি আপনার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। কোরআনকে মিটিয়ে দাও, দাড়ি টুপিকে মিটিয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও, মুসলমানদের অস্তিত্ব মিটিয়ে দাও। আজকেই আমি একজন পণ্ডিতের ভাষণ শুনছিলাম, সে একটাই কথা বলল, দুনিয়া মে জিতনে ধর্ম হ্যায় दूसरी नंबर पर ইসলাম হ্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টানের পরেই কে আছে? ইসলাম।
দুশো তিরিশ কোটি মুসলমান গোটা পৃথিবী জুড়ে, একটা মানুষের আখলাক আর চরিত্রে, একটা মানুষের ব্যবহারে, একটা মানুষের মেহনতে, দাওয়াতের মেহনতে আজকে আড়াইশো কোটি মুসলমান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ মেহনত শুরু করেছে। আমি বলে যাই মেহনতটা কি করে করেছেন, আপনার আমার মতো মেহনত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম ইসলাম প্রচার করেছেন হিংসা, বিদ্বেষ, মারামারি অন্য কিছু দিয়ে নয়, তলোয়ারের দ্বারা নয়, আখলাক, চরিত্র এবং ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছেন। আপনাকে বলে দিই, যারা জামাতে গেছে, যারা গাছতে যান, বলা আছে কেউ গালি দিলেও ওটা গায়ে মেখে নেওয়ার নাম হচ্ছে ইসলাম প্রচার। বুঝতে পেরেছেন না পারেননি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আওয়াজ ঠিক করো বাবু, এটা পাওয়ারফুল আছে, একটু আওয়াজটা কম করো, আমি এখনো পাওয়ার দিই নাই, ফেটে বেরিয়ে যাবে না, হালকা রাখো, আমি ফুল পাওয়ার দিই নাই এখনো, ইঞ্জিনটা গরম হোক তবে বুঝতে পারবে। নাকি বলছেন? এই তো শুরু করেছি। আমার ভাই একটা কথা মাথায় রাখবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করা হয়েছে তায়েফের মাটিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাফের আর বেঈমানদের জন্য দোয়া করেছে, আল্লাহ তুমি তাদেরকে হিদায়াত প্রাপ্ত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে যদি কেউ বলে বে তুই কি দাওয়াত দিতে এসেছিস বে, তুই নামাজ পড়ছিস পড়, আমার কাছে আসবি না, তো আপনি নিয়ত করেন আর কোনোদিন যাব না, ওকে বলতে যা পাচ্ছে করুক, তো তুমি কখনো তোমার দ্বারা ইসলাম প্রচার হবে না। আপনাকে গালি দিয়েছে, আপনি তারপরের দিন আবার যাবেন, তুই গাল দিয়েছিস দে ভাই, তুই একবার মসজিদে এসে নামাজটা পড়, ঠিক কিনা? আমাদের দেশের অনেক শুনেলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ তারা জানাজার নামাজ ছাড়ে না। বুঝতে পেরেছেন না পারেননি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না কিন্তু জানাজার নামাজ ছাড়বে না। আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ হবে? কথা বলেন, গুনাহ হবে না। অনেক মানুষ শুনে, অনেক ভাই মনে মনে করে আমার দোয়া না, দোয়া জানা নাই, নিয়ত জানা নাই, আমার দোয়া দরুদ জানা নাই, দরুদ জানা নাই, আমি নামাজে পড়বো কি? তোমাকে কিচ্ছু পড়তে হবে না, তুমি খালি সেই দিনটা ইমামের সাথে মাথা ঠুকে লাও আর নিয়ত করো আল্লাহ শিখে যাব। তো আমি বলছি এই নিয়তে যদি আপনি মাথা ঠুকেন, আল্লাহর কসম আপনাকে আল্লাহ নামাজেরই নেকি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জাতি নিজের পরিবর্তন চাই না, আল্লাহ সেই জাতিকে কখনো পরিবর্তন দেয় না। আপনি চান, চেষ্টা করুন, আল্লাহ আপনাকে পরিবর্তন দেবে। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদিকে এমন একটা আখলাক আর চরিত্র দিয়েছে। আজকে বলি, আপনি যদি সালার টাউনে বসেন, সালা টাউনে ফজরের পরে ভালো চায়ের দোকানে, যেখানে দামি দামি মাস্টাররা বসে, যেখানে ডাক্তাররা বসে, যেখানে শিক্ষিতরা বসে, সেই চায়ের দোকানে যাবেন আর একটা প্রশ্ন করবেন, স্যার আজকে পৃথিবীর বুকে মুসলমান কেন লাঞ্ছিত, মুসলমান কেন মার খাচ্ছে, মুসলমান কেন আতঙ্কবাদী, মুসলমানকে কেন সন্ত্রাস বলা হচ্ছে? ঠিক বলছি না ভুল বলছি? মুসলমানের সালারে কারুর দোকানে যদি গিটে বোম পায়, যেগুলো দেওয়ালিতে ফাটায় কিংবা শবে বরাতে আমাদের দেশের লোক, ওই বোম পাওয়া গেলে ওরা বলবে মিসাইল পাওয়া গেছে, সন্ত্রাস। ঠিক বলছি না ভুল বলছি? কে দিয়েছে এই নামটা? ওই জন্য আমি একটা জলসাই বলেছি, আমি কিন্তু দোয়া করছি আল্লাহ রাশিয়ার শক্তিকে বাড়িয়ে দাও আর আমেরিকাকে গুড়িয়ে দাও। আমি দোয়া করেছি আল্লাহ আমেরিকাকে যেন পরমাণু মেরে গুঁড়িয়ে দেয়। আজকে পৃথিবীর বুকে মুসলমানকে যে সন্ত্রাসের তাকমাটা দিয়েছে ওটার নাম হচ্ছে আমেরিকা, অন্য কেউ নয়। তারা নাম দিয়েছে। বড় কষ্ট লাগে। কোথায় আছে রাষ্ট্রসংঘ? যারা ফুটানি করেন শিক্ষিত দিকে বলছি, দশ বৎসর বারো বৎসর সাদ্দাম হোসেনের ফাঁসি দেওয়ার পরে রিপোর্ট প্রকাশ হয়েছে, সাদ্দাম হোসেনকে যে অপরাধে ফাঁসি দেওয়া হয়েছে সেই অপরাধের অপরাধী ছিল না। দিতে পেরেছে? জর্জ ডব্লিউ বুশের ফাঁসি দিতে পারবে? অন্যায় করার কারণে, যুদ্ধ করে হাজার হাজার নিরীহ শিশুদিকে হত্যা করার কারণে জর্জ ডব্লিউ বুশকে রাষ্ট্রসংঘের ক্ষমতা আছে যে তাকে ফাঁসি দিই? পারবে না। কেন? সে হচ্ছে বেঈমান কাফের, তাকে দেওয়া যাবে না। এটা যদি কোনো মুসলমান দেশ হতো, আজকে বলে দিই, আমেরিকার বাপের ক্ষমতা নাই, আর ঝাঁপিয়ে পড়ি, যা ইউক্রেনকে বাঁচাগা, সিরিয়াকে মেরেছে। আজকে আমাদের দেশে আমি দেখেছি অনেক নেতা তারা দাঁড়িয়ে বলছে ইউক্রেন আর ইসের যুদ্ধ বন্ধ হওয়া দরকার, এটা বড় দুঃখের বিষয়, নিরীহ মানুষ মরছে। মায়ানমারের শিশুদিকে হত্যা করেছে সেখানকার মুসলমান নারীদিকে ব্যভিচার করেছে সেখানকার মিলিটারি। তখন এই কুত্তা মিডিয়াগুলো চুপচাপ বসেছিল, নজরে পড়েনি। আমার ভাই, একটা কথা আমি আজকে আপনাদিকে বুঝাতে এসেছি, প্রত্যেকটা মুসলমান নিয়ত করেন। আমি সেদিনে বলেছি, আবার বলে যাচ্ছি, এই মুর্শিদাবাদের মাটিতে, আমি চব্বিশ পরগনার মাটিতে বলে এসেছি, আর মৃত্যুকাল পর্যন্ত বলবো, আমরা আমাদের দেশের প্রাইম মিনিস্টার মোদিজি রেসপেক্ট করি, ভালোবাসি, সম্মান দিই, কিন্তু আল্লাহর কসম আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাই না। জোরে বলুন ইনশাআল্লাহ।
আমার ভাই, ভয় কেউ কি মমিন খাবে না। সকলে নিয়ত করুন আল্লাহকে ছাড়া কেউ কেউ ভয় খাবে না। সকলে জোরে একবার বলুন নারায়ে তাকবীর। আমার ভাই, আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাবেন না। আল্লাহর কসম করে বলছি, তার দলিল আর তার প্রমাণ এটা আমাদের মোদিজিরও জানা দরকার, অমিত শাহজির জানা দরকার, আর যোগীজিরও জানা দরকার। যারা বলছো মুসলমান থেকে দেশ তাড়া করব, যারা বলছো মুসলমান থেকে মুসলমান দিকে বাংলাদেশে পাকিস্তানে তাড়াবো, তারা শোনো, এই মুসলমান তোমরা তারিখের কিতাব খুলো, ওলামা দিকে জিজ্ঞেস করো। একদিকে তিনশো তেরো জন সাহাবী, একদিকে এক হাজারের বেশি বেঈমান আর কাফের। তারা খালি আল্লাহর ওপরে বিশ্বাস আর ইয়াকিন করার কারণে আল্লাহ জয়লাভ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর ওপরে বিশ্বাস আর ইয়াকিন রাখি, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই কোরআনকে মিটুই আর ইসলামকে মিটুই। তো শোনো, আমার আল্লাহ ওয়াদা করেছে, ওয়ালান তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা। গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে হয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেটা ওয়াদা করেন, আল্লাহ ওয়াদা খিলাপ করেন না। আমি ওই জন্য দোয়া করেছি রাশিয়ার জন্য, আল্লাহ তুমি আরো শক্তিকে বাড়িয়ে দাও, ধ্বংস করে দাও আমেরিকাকে। পরমাণু যুদ্ধ শুনেলেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা মুমিন আছেন তারা শুনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার প্রিয় বন্ধু হবে তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো রকমের ভয় নেই। এক মুমিন ব্যক্তি সে যদি গোলা বারুদে মারা যায়, বোম বাস্টে মারা যায়, কেউ যদি বিদ্যুৎ স্পর্শ করে মারা যায়, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কোন রকমের ভূমিকম্পে মারা যায়, আল্লাহ তাদেরকে শহীদের মর্তবা দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যদি পরমাণু যুদ্ধ হয় আর আপনি ভয় খান, যারা মুমিন হবে তারা ভয় খাবে না। বোমেতে আপনার শরীর গলে যাবে, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কবরে ওই হালতে রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনদের জন্য আল্লাহর কাছে পুরস্কার আছে, মুমিনদের জন্য আসান, বেঈমান কাফেরের জন্য কঠিন পৃথিবীটা। ওই জন্যে আমার ভাই, শিক্ষিত সমাজের লোক বলছে, আরে মুসলমান মার খাচ্ছে এডুকেশন না থাকার কারণে, শিক্ষা না থাকার কারণে, ঠিক কি না কথা বলে? এই ভাষা তাদের। আমি বলে যাই, এখন মাদ্রাসা বেড়েছে না বাড়েনি? কথা বলেন, বেড়েছে। স্কুল বেড়েছে না বাড়েনি? বেড়েছে। আমি খালি প্রমাণগুলো দিয়ে যাব, শুনেলেন। আমার বয়স থার্টি ফোর প্লাস, পঁয়ত্রিশে পা রেখেছি, শুরু হয়ে গেল পঁয়ত্রিশ আমার। কি বুঝলেন? যারা আমার বয়সী আছেন, আমরা জীবনে স্কুলে কোনোদিন শুনেছেন শিক্ষক দিবস? আমি তো জীবনে জানতাম না কবে শিক্ষক দিবস ছিল, যতদিন পড়েছি স্কুলে। ঠিক বলছি না ভুল বলছি? যারা আমার বয়সে আছেন তারা বলবেন।
শিক্ষক দিবস জেনেছিলেন কোনোদিন? না। এখনকার যুবককে জিজ্ঞেস করুন, আপনারা বলবেন, শোনো, যারা কলেজের স্টুডেন্ট আছো, যারা স্কুলে পড়ো এইটে নাইনে টেনে, যারা শিক্ষক দিবসে ড্যান্স করেছো মাস্টারের সঙ্গে ম্যাডামের সঙ্গে কোমরে হাত লাগিয়ে, তারা শোনো, আমরা মাস্টারকে রেসপেক্ট করিনি, ভালোবাসিনি। আরে এখনো পর্যন্ত বর্ধমানে বাসে চাপলে, আমি দু বছর আগে একটা বাসে চেপেছি বর্ধমানে, পুরসা যাব, তো একজন আমার গ্রাম যেতে দেখলাম একজন মাস্টার মশাই চাপলো, আমার স্কুলের মাস্টার, সেই যুগে পড়েছি। তা আমি সিট থেকে দাঁড়িয়ে গেলাম, স্যার আপনি বসুন। বলে আরে তুমি এখন হুজুর, তোমার সিটে বলে তুমি বসো। আমি বললাম না স্যার, আমার বেয়াদবি হবে, আল্লাহ মাফ করবেন, আপনি বসুন। আমি বসালাম হাতটা ধরে, আমি পাশে দাঁড়িয়ে কি বললে জানেন? বলে আল্লাহ তোমার জ্ঞানকে বাড়িয়ে দেখ, আল্লাহ তোমাকে ভালো রাখুক, তোমাদের মতো ছাত্র এখন নেই বাবা। এই কথাটা বলল, কত গর্ব। কি বললেন? শুধু তাই নয়, যারা কলেজে পড়েন, সালারে কলেজ আছে না? না, কলেজ আছে। কলেজে বছরে একবার নবীন বরণের উৎসব হয়, হয় না আপনাদের সালারে? হয়। নবীন বরণের উৎসবে আমাদের যুবক যুবতীরা মদ্যপ অবস্থায় স্কুলে ড্যান্স করে আর্টিস্টকে ডেকে, কোমরে কোমর লাগিয়ে। এরাই হচ্ছে শয়তানের আর একটা রূপ, এই নারীগুলো, এই পুরুষগুলো, এই যুবকগুলো। আজকে আমরা বললে মৌলবীদিকে ভালোবাসার নাম ভালোবাসা নয়, নবীজিকে মহাব্বত করি ওটার নাম মহব্বত নয়, আখলাক চরিত্র বাস্তবায়িত করার নাম হচ্ছে ভালোবাসা। অনেক যুবক বলে হুজুর আপনাকে ভালোবাসি, কিন্তু চুল কাটে শুয়োরের মাথার মতো। অনেক যুবক বলে আপনাকে ভালোবাসি, প্যান্ট পরে ছিঁড়া সালমানের মতো। আমরা বললে খারাপ, আমাকে ভালোবাসলে আমার মতো লুঙ্গি পরতিস, আমার মতো পাঞ্জাবি, আমার মতো দাড়ি রাখতিস, আমার মতো টুপি লাগাতিস, আমার মতো চুল রাখতিস। ভালোবেসেছে হানি সিংকে, আর আমাকে বলছে হুজুর একটা সেলফি লুম। বড় কষ্ট লাগে না? দুঃখ লাগে। কিসের ভালোবাসা? ভালোবাসা বাস্তবায়িত করো। আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন, হে নবী, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, তাদের ওপরে আমি রাজি, তারা আমার ওপরে রাজি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ওপরে নারাজ আছেন। আপনি জানেন না, এই যুগটা যেটা শুরু হয়েছে, লেখেলেন আমি মারা যেতে পারি, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে, আমার পরের জেনারেশন থাকবে। আমার বারো হাজার থেকে তেরো হাজার জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে, এটাও ছুটবে। মরে যাওয়ার পরে কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। এই যে যুগটা শুরু হয়েছে, এই যুগের একশোটা নামাজির মধ্যে আটানব্বই জন জাহান্নামে যাবে, একশোটা মুসলমানের মধ্যে নিরানব্বই জন জাহান্নামে যাবে। আপনি অবাক হবেন, আমি প্রমাণ দেব, দলিল দেব। যারা বলছে শিক্ষার কথা।